হ্যাঁ।
Chakraborty mass comeback.
যে মানে পরের সিনটা কি হবে আমি দেখার জন্য বসেছিলাম।
সোহম চক্রবর্তী মাস কামব্যাক, মানে সোহমদাকে সেই ছোটবেলা থেকে দেখছি, আমাদের ছোটবেলার হিরো, আবার সোহমদার অ্যাকশন দেখতে পেলাম, দারুণ লেগেছে।
হ্যাঁ। হ্যাঁ। আর তার সঙ্গে বলবো যারা নাই পরিমণি রয়েছে এদের অভিনয়,
সবার অভিনয় ভালো লেগেছে। পরিমণির আমিও ফ্যান, পরিমণির ফ্যান, তবে সোহমদার অভিনয় এখানে সত্যিই খুব ভালো।
গল্পটার মধ্যে সাসপেন্স রয়েছে, কারণ প্রথম গোয়েন্দা চরিত্র এটা।
একদম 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 প্রথম থেকে শেষ অবধি।
দশে কত?
দশে দশ।
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো হয়েছে।
সোহমের অভিনয় কেমন লেগেছে? আর গল্পটা আপনার আহ, দশের মধ্যে কত?
মানে আমার মনের মতো হয়েছে একদম।
মনের মতো। ওকে, thank. কেমন লাগলো গল্পটা?
ভালো লেগেছে,
সোহমের অভিনয়
খুব ভালো, ফাটাফাটি।
আর এর সঙ্গে যে নায়িকা রয়েছে মধুমিতা, এদের হ্যাঁ, এ- এদের এদের অভিনয়গুলো আর গল্পটার ম- এটা তো একটা গোয়েন্দা চরিত্র, এটার মধ্যে কি সাসপেন্স রয়েছে গল্পটার মধ্যে?
মধুমিতা সরকার, হ্যাঁ খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সাসপেন্স পুরোপুরি সাসপেন্স,
পুরোপুরি সাসপেন্স রয়েছে। দশের মধ্যে কত দেবেন বইটাকে?
দশে দশ।
Okay, thank you. কেমন লাগলো বইটা?
ভালো।
ভালো হয়েছে। আহ, অভিনয়গুলো কেমন লেগেছে, সোহমের অভিনয়গুলো?
ভালো।
Thank you. কেমন লাগলো অভিনয়?
ভালো।
বইটা দশের মধ্যে কত দেবেন?
নয়।
ওকে, কেমন লাগলো বইটা?
ভালো।
সোহমের অভিনয় কেমন লেগেছে?
দারুণ।
আর আহ, যে গল্প, এ- এটা এটা তো একটা গোয়েন্দা চরিত্র, যে সাসপেন্স কতটা ক্রিয়েট করতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ, গোয়েন্দা চরিত্র, সাসপেন্সটা আছে, খুব ভালো লেগেছে। আমার মনে হয় আমার মনে হয় একটু বেরোবে খুব সম্ভব, যেহেতু বলছে আমরা যাচ্ছি, আমার ধারণা সেটা।
পুরো শেষ পর্যন্ত ক্রিয়েট করতে পেরেছে। আচ্ছা, হ্যাঁ, যাই হোক, এমনি দশের মধ্যে বইটা কত?
দশের মধ্যে নয় তো চলবে।
Okay, thank you, thank you.
ভালো।
কেমন লাগলো গল্পটা? সোহমের অভিনয় কেমন লেগেছে?
হ্যাঁ, ও তো বরাবরই ভালো অভিনয় করে, hard work.
Okay, thank you. কেমন লাগলো স্যার?
ভালো হয়েছে,
আর দশের মধ্যে সিনেমাটা কত দেবেন?
ভালোই হয়েছে।
ওকে, কেমন লাগলো?
ভালো।
Thank you. কেমন লাগলো? আর সোহমের অভিনয় কেমন লেগেছে এখানে?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো।
আর এটা তো গোয়েন্দা চরিত্র, সাসপেন্স কতটা ক্রিয়েট করতে হবে, পুরো শেষ অব্দি কি রাখ- রাখতে পেরেছে?
হুম।
যে একটা কৌতূহল, যে সেই রকম কি কিছু হয়েছে বইটার মধ্যে?
কি বলবো, ভালো বলবো না খারাপ বলবো?
আপনার যেটা মানে দেখে মনে হয়েছে।
না, ভালোই লেগেছে।
ওকে, thank you.
আর এত ক্রিটিসাইজ করা উচিত না।
হ্যাঁ, thank you. কেমন লাগলো?
আমরা এনজয় করি।
হ্যাঁ, কেমন লাগলো বইটা?
কম্প্যাক্ট থ্রিলার বলতে যা বোঝায় তার অভাব আছে, কারণ গানের আধিক্য প্রচুর এবং প্রেমের দৃশ্য এত বেশি হয়েছে যে স্বয়ং ডিটেকটিভ যদি প্রেম পর্বে জড়িয়ে পড়ে, তাহলে ক্রাইম থ্রিলারের যে দানা বাঁধা রহস্য সেটা সঠিকভাবে পাওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you. কেমন লাগলো বইটা?
হ্যাঁ বলুন।
বইটা কেমন লাগলো?
ভালো লেগেছে। আর আচ্ছা,
আমার ভালো লাগেনি
কেন ভালো লাগেনি?
সাদামাটা এবং মানে এই ফেলুদা বুদ্ধির ফেলুদা না, মারপিটের ফেলুদা।
হ্যাঁ হ্যাঁ
না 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 না, বই
এটা আমার পছন্দ হয়নি, আমি সেটা স্পষ্ট মনে বললাম।
হ্যাঁ হ্যাঁ
হতে পারে। আমার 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 ফিলিংস
আমরা ফেলুদা বলতে একটা বৌদ্ধিক ক্রিয়াকলাপ বুঝি, যে কোনো সমস্যা ঘুষি মেরে সমাধান করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার ঠিক এই বয়সে ভালো লাগে না, বাচ্চাদের ভালো লাগতে পারে, আমার লাগবে না।
হ্যাঁ কেমন লাগলো বইটা?
ভালো হয়, খুব ভালো।
আমাকে খুব টান টান করে রেখেছে, একটা খুব আকর্ষণ করে রেখেছে বইটা, যে মানে পরের সিনটা কি হবে আমি দেখার জন্য বসেছিলাম।
হ্যাঁ, ওকে ওকে thank you. কেমন লাগলো?
খুব লেগেছে, দারুণ।
সোহমের অভিনয় কেমন লেগেছে?
প্রত্যেকের অভিনয় ভালো লেগেছে। হ্যাঁ, হুম,
আর দশের মধ্যে বইটাকে কতটা, দশের মধ্যে বইটাকে কত নম্বর দেবেন? দশের মধ্যে।
দশের মধ্যে আমি আট তো কম হবে, নয় ঠিক আছে।
ওকে, কেমন লাগলো?
ভালো হয়েছে।
সোহমের অভিনয় কেমন লেগেছে এখানে?
ভালো।
ওকে, আর আহ, দশের মধ্যে সিনেমাটাকে কত নম্বর দেবেন,
দশে
মানে গল্পটাকে?
আট।
ওকে, ধন্যবাদ। কেমন লাগলো?
প্রচন্ড
আর সোহমের অভিনয়, সোহম, মধুমিতা, এদের অভিনয়গুলো কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে দাদা, খুব ভালো।
ও ওকে, ধন্যবাদ ধন্যবাদ। কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে।
আর এখানে যে সোহম, যে সোহমের অভিনয় কেমন লেগেছে এখানে?
দারুণ দারুণ।
আর তার সঙ্গে ওনাদের সঙ্গে যে সোহমের সঙ্গে যে নায়িকারা ছিল, হ্যাঁ, মধুমিতা সরকার, পরীমনি, এদের অভিনয়গুলো।
হ্যাঁ, ও তো করেই ভালোই। মধুমিতা সরকার, প্রত্যেকের ভালো লেগেছে আমার।
আচ্ছা, আর গল্পটাকে দশের মধ্যে কত দেবেন?
দশের মধ্যে আমি দশ দেবো।
ও, ধন্যবাদ।